আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my YouTube channel. এখন কাঁঠাল নিয়ে কথা বলছি। প্রিয় দর্শক, কাঁঠালে যত পুষ্টিগুণ বা উপকারিতা রয়েছে এইসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করছি। কাঁঠাল পুষ্টি সমৃদ্ধ একটি ফল। যে কোনো ধরনের ফল শুধু ফলই না, এটি একটি ঔষধও বটে। এতে আছে thiamine, riboflavin, calcium, potassium, iron, sodium, zinc এবং নিয়াসিন সহ বিভিন্ন প্রকার পুষ্টি উপাদান। অন্যদিকে কাঁঠালে প্রচুর পরিমাণে আমিষ, শর্করা ও ভিটামিন থাকায় তা মানবদেহের জন্য অত্যন্ত উপকারী। কাঁঠালে চর্বির পরিমাণ নিতান্তই কম থাকায় এটি আমাদের রক্তে বা শরীরে কোলেস্টেরল হতে বাধা দান করে বা কোলেস্টেরল হয় না কাঁঠাল খাওয়ার ফলে। কাঁঠালে রয়েছে পটাশিয়াম, পটাশিয়ামের উৎস, যা খাওয়ার ফলে আমাদের শরীরে পটাশিয়ামের ঘাটতি পূরণ করে। এতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন এ, যা রাতকানা রোগ প্রতিরোধ করে। এতে রয়েছে ভিটামিন সি, যা ভিটামিন সি এর অভাব পূরণের মাধ্যমে আমাদের শরীরে ভিটামিনের ঘাটতি পূরণ করে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কাঁঠালে রয়েছে বিদ্যমান ফাইটো নিউট্রিয়েন্টস, যা আলসার, ক্যান্সার, উচ্চ রক্তচাপ এবং বার্ধক্য প্রতিরোধেও সক্ষম এই ফলটি। গর্ভবতী মহিলারা কাঁঠাল খেলে তার স্বাস্থ্য এবং স্বাভাবিক থাকে, গর্ভস্থ সন্তানের বৃদ্ধি স্বাভাবিক হয়। দুগ্ধদানকালীন মা তাজা পাকা কাঁঠাল খেলে দুধের পরিমাণ বৃদ্ধি পায়। এই ফল আশালো হওয়ায় কোষ্ঠকাঠিন্য দূর হয়। কাঁঠালে রয়েছে খনিজ উপাদান, যা আয়রন দেহে রক্ত স্বল্পতা দূর করে সুস্বাস্থ্য নিশ্চিত করে থাকে থাকে এই কাঁঠাল।